বর্ষা এলেই এই গ্রামটা যেন অন্য রকম হয়ে ওঠে। কিন্তু আজকের বৃষ্টি সাধারণ কোনো বৃষ্টি নয়। এই বৃষ্টির সঙ্গে লুকিয়ে আছে ভয়, শঙ্কা আর অনিশ্চয়তা। মনে হচ্ছে প্রকৃতি আজ তার সব শক্তি একসাথে ঢেলে দিচ্ছে এই ছোট্ট গ্রামটার উপর।
মা, বৃষ্টি থামবে তো?
থামবেই রে মা, সব বৃষ্টিই তো একদিন থামে।
কিন্তু মা, আজ তো খুব বেশি হচ্ছে। মাঠগুলো দেখছ, সব জলে ভরে যাচ্ছে।
মা, যদি সব ডুবে যায় আমরা তখন কোথায় থাকব? সেটাই তো ভাবছি রে মা। আমাদের বাড়িটা তো এমনিতেই নিচু জায়গায়, এই বৃষ্টি যদি আর দু একদিন চলে।
মা, বাবা তো এখনো ফেরেনি।
হ্যাঁ রে, আজও এখনও ফিরল না। এই বৃষ্টিতে রাস্তাঘাট কী যে অবস্থা কে জানে। এই বৃষ্টি শুধু মাঠ আর ঘর ডুবিয়ে দেয় না, ডুবিয়ে দেয় মানুষের মনের ভেতরের শান্তিটুকুও। আর এই ঝড়ের মাঝেই জন্ম নিতে চলেছে একটা অসম্ভব সিদ্ধান্ত, যা বদলে দেবে অনেক মানুষের ভাগ্য।
ও সরলা, দরজাটা খোলো তো।
হে ভগবান, এত ভিজে গেছ কেন? এই বৃষ্টিতে এত দেরি করলে কেন?
রাস্তায় জল অনেক বেড়ে গেছে। গামছাটা দাও তো, শরীরটা কাঁপছে।
এই নাও বাবা। সরলা তখনই খেয়াল করে উঠোনে রাখা কলা গাছগুলো। এতগুলো কলা গাছ কেটে এনেছ কেন?
এই কলা গাছগুলোই একদিন আমাদের বাঁচাবে।
কি যে বলো, কলা গাছ আবার মানুষ বাঁচায় নাকি? কখনো কখনো সবচেয়ে অদ্ভুত কথার আড়ালেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় বুদ্ধি।
হেসো না সরলা, আগে থেকে কেউ বোঝে না কোন জিনিস কখন কার কাজে লাগবে।
তোমার এসব কথা আমি বুঝি না। আগে কাপড় পাল্টাও, ঠান্ডা লেগে যাবে। বাবা, এই কলা গাছ দিয়ে কি করবে?
সময় এলে সব বুঝতে পারবি মা।
এই কলা গাছগুলো শুধু গাছ নয়, এগুলোই হয়ে উঠবে একটা গ্রামের বাঁচার ভরসা।
যখন বৃষ্টি থামার নাম নেয় না, তখন মানুষ বুঝতে শুরু করে এটা আর সাধারণ বর্ষা নয়, এটা আসন্ন বিপদের ইঙ্গিত। হারুন, ঘরে জল ঢুকছে।
আমি জানি জল খুব দ্রুত বাড়ছে।
বাবা, আমরা কি ডুবে যাব?
না মা, ডোবার আগেই আমরা ভাসব।
আলো নিভে গেল।
ভয় পেও না, আমরা তৈরি আছি। আর দেরি করা যাবে না, কলা গাছের ঘরে উঠতে হবে এখনই।
তুমি কি নিশ্চিত ওইটা আমাদের বাঁচাবে?
আমি নিশ্চিত না হলে এই ঝড়ে দাঁড়াতাম না।
বিশ্বাস তখনই জন্ম নেয় যখন সামনে আর কোনো পথ খোলা থাকে না। কেউ কেউ ঝড়ের শব্দে ভয় পায়, আর কেউ কেউ ঝড়ের মধ্যে ভবিষ্যতের রাস্তা খুঁজে নেয়। এই বৃষ্টির মধ্যে তুমি উঠোনে তাকিয়ে কি ভাবছো?
ভাবছি যদি এই বৃষ্টি না থামে।
থামবে না মানে? কয়দিন আর বৃষ্টি হবে?
দেখছো না এখনই উঠোনে জল জমে যাচ্ছে। আমরা যেখানে থাকি ওটা গ্রামের সবচেয়ে নিচু জায়গা।
বাবা, তাহলে কি আমাদের বাড়ি ডুবে যাবে?
ডুববে কি না জানি না মা, কিন্তু প্রস্তুত না থাকলে যে বিপদ আসবেই।
ও, তুমি এই কলা গাছগুলো এনেছো এরই জন্য?
হ্যাঁ, আগে ছোট বন্যা হলে আমরা কলা গাছ বেঁধে ভেলা বানাতাম, কিন্তু এবার শুধু এই ভেলা যথেষ্ট নয়।
তাহলে তুমি কি বানাতে চাও?
একটা ঘর, যেটা ভেসে থাকবে জলের ওপর।
কলা গাছ দিয়ে ঘর? যে কথা সবাই শুনে হাসবে, ঠিক সেই কথাই একদিন হয়ে উঠবে বাঁচার শেষ ভরসা। বাবা, ঘর কি ভাসতে পারে?
ঠিক মতো বানালেই পারে মা। প্রকৃতি যেটা দেয় সেটা দিয়েই প্রকৃতির সাথে লড়তে হয়।
যে মানুষটা ভিন্নভাবে ভাবতে শেখে তাকে কেউ বুঝতেই চায় না, তার আগেই হাসতে শেখে সমাজ।
কি হারুন ভাই, তুমি নাকি কলা গাছের ঘর বানাচ্ছ? হ্যাঁ, বানাচ্ছি।
এই লোকটা দিন দিন কেমন অদ্ভুত হয়ে যাচ্ছে।
এই লোকটা দিন দিন কেমন অদ্ভুত হয়ে যাচ্ছে। এই ঘর দিয়ে কি করবে শুনি? বন্যা ঠেকাবে নাকি? বন্যা ঠেকানো যায় না, কিন্তু বন্যার সাথে টিকে থাকা যায়।
হাসি কখনো কখনো শব্দের চেয়েও বেশি আঘাত করে। এইভাবে কথা বলছেন কেন? উনি কারো ক্ষতি করছেন না।
বৌদি, ক্ষতি না করলেও এমন কাজ করলে মানুষ তো হাসবেই। হাসুন, হাসতে থাকুন, কে জানে একদিন এই হাসিটাই বদলে যাবে ডাকাডাকিতে। সেই দিন আমার জীবনে আসবে না ভাই।
যারা আজ হাসছে তারাই কাল সবচেয়ে জোরে ডাকবে, কারণ বিপদে যুক্তি নয়, প্রস্তুতি মানুষকে বাঁচায়। যখন মাটি আর ভরসায় থাকে না, মানুষ তখন জলের উপরেই নিজের আশ্রয় খুঁজে নেয়।
ঠিক আছে, এখনও শক্ত আছে।
আমি আগে উঠবো না তুমি?
রিমঝিম আগে উঠুক, তারপর তুমি উঠবে।
বাবা, এটা তো ভাসছে।
আমি তো বলেছিলাম।
ভগবান ভরসা। ভরসা সবসময় মজবুত মাটিতে দাঁড়িয়ে আসে না, কখনো কখনো ভরসা জন্মই নেয় দুলতে থাকা কলাগাছের উপর। আমরা ভেসে যাচ্ছি।
ভেসে যাচ্ছি না, বেঁচে আছি।
বাবা, তুমি ঠিকই বলেছিলে। বৃষ্টি থামলেও বিপদ তখনও থামে না। জল নামতে দেরি করে, আর সেই সময়টা মানুষের সবচেয়ে বড় পরীক্ষা। আমরা আর নামবো কোথায়? চারিদিকে তো শুধু জল।
আমি ভাবতে পারিনি এত বড় বন্যা হবে।
চুপ কর বাবা, মা আছে। কেউ আছেন?
বাঁচাও, বাঁচাও!
বাঁচাও! কেউ আছেন? বাঁচাও! কেউ আছেন? বাঁচাও! এই সময় মানুষ আর ধনী গরিব নয়, সবাই শুধু বাঁচতেই চায়।
ওই দেখ, ওটা কি?
ওটা তো ঘর।
ওটা তো হারুনের কলা গাছের ঘর।
যে জিনিসটা নিয়ে সবাই হেসেছিল, ঠিক সেটাই এখন আশার শেষ আলো। বাবা, ওরা তো আমাদের গ্রামের মানুষ।
তাই তো যাচ্ছি মা। বাঁচাও, বাঁচাও,
বাঁচাও, বাঁচাও! যখন বিপদ আসে তখন মুখের হাসি মুছে যায়, বাকি থাকে শুধু মানুষের জন্য মানুষের প্রয়োজন।
বিমল ভাই, ওখানে দাঁড়িয়ে কি করছো? তাড়াতাড়ি নিচে নামো। হারুন ভাই, আমরা নামবো কিভাবে? এই দড়িটা ধরো আর এক এক করে নিচে নেমে এসো।
ভগবান তোমার মঙ্গল করুক ভাই, আজ তুমি না থাকলে।
কিছু বলো না বৌদি, এখন সবাই নিরাপদ, এটাই বড় কথা। আমাকে ক্ষমা করে দাও হারুন, আমি তোমাকে নিয়ে অনেক হাসাহাসি করেছিলাম, পাগলও পর্যন্ত বলেছি।
অনুতাপ তখনই আসে যখন অহংকারে ডুবে যায় বন্যার জলের সঙ্গে।
ভাই, এসব কথা আজ কেন? মানুষ তো মানুষেরই জন্য, এটাই আসল কথা।
যা হয়েছে হোক, আজ আমরা সবাই একসাথে আছি, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। নাও, ভয় পেও না। এদিকে, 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 এদিকে।
এখানেই শেষ নয়, গ্রামের আরও অনেক মানুষ আটকে আছে। আমি সাহায্য করব ভাই, বলো যা লাগবে তুমি আমায় বলো।
যে মানুষটা একদিন হাসাহাসি করেছিল, আজ সেই মানুষটাই সবচেয়ে আগে হাত বাড়িয়ে দেয়।